Hello my dear students, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি আজকে তোমাদের ক্লাস 5-এর কিছু গুণ করে দেখাবো। তো চলো দেরি না করে সেই অঙ্কগুলো শুরু করি। এখানে প্রথম কি দিয়েছে দেখো, ট্রাকে পদ্মার ইলিশ এলো। এখানে কতগুলো ট্রাক দেখতে পাচ্ছি এবং এখানে দেখো চাপা দেওয়া আছে, তো এতে কি আছে? ইলিশ মাছ আছে। বলেছে ট্রাকে পদ্মার ইলিশ এলো। বলেছে বাংলাদেশ থেকে 332টি ট্রাক কলকাতায় এসেছে এবং প্রতি ট্রাকে 235টি ইলিশ মাছের বাক্স আছে। তাহলে প্রত্যেকটি ট্রাকে কটি করে ইলিশ মাছের বাক্স আছে? 235টি করে। তাহলে একটা ট্রাকে যদি এক একটা ট্রাকে বলেছে 235টি, তাহলে কটা ট্রাক এসেছে? 332টি। তাহলে আমরা কি করে বের করতে পারি? গুণ করে। তাহলে একটা ট্রাকে যদি 235টি ইলিশ মাছের বাক্স থাকে, তাহলে 332টি ট্রাকে কতগুলি আছে? তাহলে আমাদের এটা কী করতে হয়? গুণ করতে হয়। তো চলো গুণটা করে নেওয়া যাক। এখানে আমাদের দেখো স্টেপে স্টেপে ভেঙে গুণ করতে বলেছে। তাহলে এখানে কি করব আমরা? ফার্স্ট বলেছে 5 দুগুণে 10, 5-এর সঙ্গে আমরা 2 গুণ করবো, তাহলে 5 দুগুণে 10 হলো। এ 5-এর সঙ্গে 3 গুণ 5-এর সঙ্গে 2 গুণ করলে 5 দুগুণে 10, হাতে কত আছে 1। এ 5 তিনে কত? 15। এবারে কত হবে? 5 তিনে 15, তাহলে 15 আর 1 কত? 16, 16 6, হাতে কত থাকবে এখানে আবার 1। তাহলে এখানে কত করবো আমরা? 5 তিনে 15, 15 আর 1 কত হয়ে যাবে? 16। তাহলে এখানে কত লিখবো? 16। এবার আবার বলেছে 3 দুগুণে 6, তাহলে একটা ঘর আমরা কি করব? ছেড়ে লিখবো। এখানে একটা ঘর ছেড়ে লিখবো, তাহলে 3 দুগুণে এখানে লিখবো 6। আবার 3 তিনে কত হয়ে যাবে? 9। আবার 3 তিনে কত হয়ে যাবে? 9। এবারে 2-এর সঙ্গে 2 গুণ করব, এটার সঙ্গে আবার এই উপরেরগুলো গুণ করবো, তাহলে 2 দুগুণে কত হয়ে যাবে? একটা ঘর আবার ছেড়ে দেবো, তাহলে 9-এর কাছে লিখবো, তাহলে হয়ে যাবে কত? 2 দুগুণে 4, 2 তিনে কত হয়ে যাবে? 6, 2 তিনে আবার হয়ে যাবে কত? 6। এবারে কত হয়ে যাবে এখানে দেখো 0, 6 আর 6 কত? 12, 12 2, হাতে থাকলো 1। এবারে কত হয়ে যাবে এখানে 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, তাহলে 19 আর 1 ছিল হাতে, তাহলে হয়ে যাবে কত? 20, 20 0, হাতে থাকলো কত? 2, তাহলে 9 আর 1 10, 10 আর 6 16, 16 আর 2 হাতে ছিল 17, 18, তাহলে 18-র কত হয়ে যাবে? 8, হাতে থাকলো কত? 1, তাহলে 6 আর 1 কত হয়ে যাবে এখানে? 7। তাহলে 78,000 20, 78,020টি বাক্সে ইলিশ মাছ আছে। তাহলে 78,020টি বাক্সে কী আছে? ইলিশ মাছ আছে। তোমরা যদি বুঝতে না পারো এখানে শূন্যগুলো বসিয়ে দিও।
এখানে আমরা ফার্স্টে একটা ঘর ছেড়ে গেছিলাম, তাই একটা শূন্য বসিয়েছি এখানে, তারপরে দুটো ঘর ছেড়ে গেছিলাম, তাই দুটো ঘরে শূন্য বসিয়েছি। তো এইভাবে আমাদের কত হলো? 78,020। তাহলে এখানে লিখে দিব কত? 78020। তাহলে 78,020টি বাক্সে কী আছে? ইলিশ মাছ আছে। এবারে বলেছে দেখো, একটি শরৎ রচনাবলীর মূল্য 425 টাকা। তাহলে রবীনবাবু ঠিক করেছেন 122 জন ছাত্রছাত্রীর মধ্যে প্রত্যেককে একটি করে শরৎ রচনাবলী দেবেন। তাহলে তিনি কত টাকা খরচ করবেন? তাহলে এটাও কী হবে? এটাও আমাদের গুণ করতে হবে। তো চলো গুণটা করে নেওয়া যাক। তাহলে এখানে কত বলেছে? 425-এর সঙ্গে আমাদের 122কে গুণ করতে হবে। তো চলো গুণটা করে নেওয়া যাক। দুইয়ের দাগে কত লিখবো? 425 গুণ গুণ 122। তাহলে গুণ করলে কত হয়ে যাবে? 2 5 10, 10-এ 0 হাতে থাকলে কত? 1। আবার এখানে 2 2 গুণে 4 আর 1 কত হয়ে যাবে? 5। 2 4-এ 8। আবার 2 5 10, 10-এ 0 হাতে থাকলো 1। 2 দুগুণে 4 আর 1 5। এখানে একটা শূন্য বসিয়ে দেবো। আচ্ছা, 2 4-এ কত হয়ে যাবে? 8। আবার 1 5-এ এখানে একটা শূন্য, এখানে দুটো শূন্য ছেড়ে রাখবো। তাহলে 1 5-এ 5, 1 দুগুণে 2, 1 4-এ এখানে কত হয়ে যাবে? 4। এবার 0 5, 5 5 10 আর 18, 18 আর হাতে থাকলো 1, আর 2 10 আর 1 11, 11-র 1 হাতে থাকলো 1, 4 আর 1 কত? 5। তাহলে কত হয়ে গেল? 51,850। তাহলে হলো কত? 51,850। তাহলে এখানে অতএব দিয়ে কী লিখবো? তিনি কত টাকা খরচ করবেন? তাহলে লিখবো যে রবীনবাবু 51,850 টাকা খরচ করবেন। তাহলে লিখবো অতএব রবীন বাবু 51,850 টাকা খরচ করবেন। আশা করি বোঝাতে পারলাম। বলেছে দেখো নেক্সট বলেছে, নেক্সট পেজে 42 পেজে বলেছে কেনা বেচা। এটাও আমাদের কি করতে হবে? গুণ করতে হবে। এখানে বলেছে দেখো, এক দোকানি 375 টাকা দামের 75টি শাড়ি কিনলেন এবং প্রতিটি শাড়ি 425 টাকায় বিক্রি করলেন। তাহলে তিনি কত টাকায় 75টি শাড়ি কিনলেন এবং তিনি কত টাকা পেলেন বিক্রি করে এবং মোট তার কত টাকা বেশি পেলেন? তাহলে এখানে কি করবো? একটা শাড়ি কেনেন কত? 375 টাকায়। তাহলে 75টি শাড়ি কিনলেন, তাহলে কত দিয়ে গুণ করবো? তাহলে 375কে 75 দিয়ে গুণ করলেই আমরা পেয়ে যাবো যে 375টি শাড়ি কত টাকা দিয়ে কিনলেন। তাহলে এখানে কি করবো? গুণ করে নেবো। 5 5-এ কত? 25, 25-এর 5 হাতে থাকলো কত? 2। তাহলে 5 7 35, 36, 37, 37-এর 7 হাতে থাকলো কত এখানে? 3।
এবারে কত হয়? 5 3-এ 15, 16, 17, 18, তাহলে এখানে লিখবো কত? 18। নেক্সট দেখো 7-এর সঙ্গে গুণ করবো, 7-এর সঙ্গে গুণ করলে কত হবে? 7 5-এ 35, 35-এর এখানে কত হয়ে যাবে? 5, এখানে একটা শূন্য বসিয়ে দেবো। এবারে কত হয়ে যাবে? 7 5-এ 35, 35-এর 5 হাতে থাকলো এখানে কত? 3। এবার 7 7-এ 49, 49-এর সঙ্গে 3 গুণ করলে কত, 3 যোগ করলে কত হবে? 49, 50, 51, 52, তাহলে 52-র 2 এখানে হলো। এবার হাতে কত আছে? 5, তাহলে 7 3-এ 21, 21 আর 5 যোগ করলে 22, 23, 24, 25, 26, তাহলে এখানে কত করব? 26। এবারে আমরা কি করব? এখানে 5 নামালাম, 7 আর 5 কত হয়ে গেল? 12, 12 2 হাতে থাকলো কত? 1, 8 আর 2 কত? 10, 10 আর 1 কত হয়ে যাবে? 11, 6 আর 1 কত? 7, 7 আর 1 হাতে ছিল তাহলে কত হয়ে গেল? 8, আর এখানে 2 ছিল 2 নেমে গেল। এখানে আবার দ্বিতীয় পদ্ধতিতে ওইভাবে গুণটা করে দেখিয়েছে। এ বলছে একটা শাড়ি বিক্রি করেন 425 টাকায়, তাহলে 75টি শাড়ি বিক্রি করেন কত? তাহলে একটা শাড়ির দাম যদি 425 টাকা হয় তাহলে 75টি শাড়ির দাম কত টাকা হবে? তাহলে এটাও আমাদের কী করতে হবে? গুণ করতে হবে। তো চলো গুণটা করে নেওয়া যাক। এখানে কত আছে দেখো, 5 5-এ 25, 25-এর 5 হাতে থাকলো কত? তাহলে 2, 5 দুগুণে 10, 2 12, 12 2 হাতে থাকলো কত? 1, 5 4-এ 20, 20 আর 1 কত হয়ে যাবে? 21, তাহলে 21 লিখলাম এখানে। এবারে কত হচ্ছে? 7-এর সঙ্গে আবার 5 গুণ করবো, তাহলে 7 5-এ কত? 35, 35-এর 5, এখানে শূন্য বসিয়ে দেবো। এবারে হাতে কত আছে এখানে? 3, তাহলে 7 দুগুণে 14, 15, 16, 17, তাহলে 17-র এখানে কত হয়ে যাবে? 7, এখানে কত আছে? হাতে থাকলো কত? 1, তাহলে 4-এ 7 4-এ হয়ে যাবে কত? 7 4-এ 28, 28 আর 1 কত হয়ে যাবে তাহলে এখানে 29। তাহলে এখানে যোগ করলে কত হয়ে যাবে? এখানে 5 নামলো, 5 আর 2 কত? 7, 7 আর 1 কত? 8, আর 9-এর পর 9-এর সঙ্গে 2 যোগ করলে কত হয়ে যাবে? 11, 11 1 হাতে থাকলো 1, 2 আর 1 কত হয়ে যাবে? 3। এবারে পাশে আমাদের ওইটা গুণ করতে বলছে, চলো গুণটা করে নেওয়া যায়। এখানে কত লিখব? 5 5-এ 25, 25-এর 5 হাতে থাকলো এখানে 2, এবারে 5 দুগুণে 10, 2 12, 12 2 হাতে থাকলো কত? 1, এবারে 5 4-এ 20, 20 আর 1 কত হয়ে যাবে? 21। এবার 7 5-এ কত হয়ে যাবে? 35, 35-এর 5 হাতে থাকলো এখানে 3, এবারে 7 3-এ 7 দুগুণে 14, 14 আর 1 কত? 15, 16, 17, তাহলে 17 7 হাতে থাকলো এখানে কত? 1, তাহলে 7 4-এ হচ্ছে 28, 28 আর 1 কত হয়ে যাবে এখানে? 29। এবার এটাকে আমরা গুণ করলে কত, যোগ করলে কত, এটাকে আমাদের কী করতে হয়? যোগ করতে হয়, তাহলে যোগ করলে কত হয়ে যাবে এখানে? 5, 5 আর 2 কত হয়ে যাবে? 7, 7 আর 1 কত হয়ে যাবে? 8, আর এখানে আমরা কত পেয়ে যাবো? 9 আর 2 কত পেয়ে যাবো?
11, 11-র 1 হাতে থাকলো 1, 2 আর 1 কত হয়ে যাবে 3। দেখো এখানে আছে 31,875, এখানে আমাদের কত বের হলো তাহলে 31,875। এবারে বলেছে যে বিক্রি করে তিনি মোট কত টাকা বেশি পেলেন। তাহলে এত টাকায় কিনলেন আর এত টাকায় বিক্রি করলেন, তাহলে বিক্রির থেকে যদি কেনাটা আমি বাদ দিয়ে দিই তাহলেই আমরা পেয়ে যাব। তাহলে এখানে বিয়োগ করলে কত হয়ে যাবে, 5 থেকে 5 বাদ দিলে এখানে হচ্ছে 0। এবার আছে 7, 7 থেকে 2 বাদ দিলে হচ্ছে কত 5, এখানে আছে কত 8, 8 থেকে 1 গেলে হচ্ছে 7, আর এখানে আছে 1, আর এখানে আছে 8। তাহলে এখানে ছোটো সংখ্যা মানে এখানে ধার নিতে হবে, তাহলে ধার নিলে কত যাবে 11, 8-এর পরে 9, 10, 11, তাহলে এখানে কত হয়ে যাবে 3, আর এখানে কিছু নেই 2, 2 থেকে নিয়ে নিচ্ছি, তাহলে কত টাকা বেশি পেলেন 3,750 টাকা তিনি বেশি পেলেন। আশা করি অঙ্কটা বোঝাতে পারলাম। নেক্সট বলেছে দেখো এখানে এক ঘড়ি ব্যবসায়ী 526 টাকা দামের 52টি ঘড়ি কিনলেন এবং প্রতিটি ঘড়ি 610 টাকায় বিক্রি করলেন। তাহলে 52 টাকায় 52টি ঘড়ি কত টাকায় কিনলেন এবং বিক্রি করে তিনি কত টাকা পেলেন এবং বিক্রি করে মোট কত টাকা বেশি পেলেন। তো ফার্স্টে আমরা করব কি, এক ঘড়ি ব্যবসায়ী 526 টাকা দামের 52টি, তাহলে এক একটা ঘড়ির দাম মানে 52টি ঘড়ি কিনেছেন, তাহলে একটি ঘড়ির দাম কত টাকা 526 টাকা, তাহলে 52টি ঘড়ির দাম কত হবে? তাহলে আমরা কী করবো 526-এর সঙ্গে 52টা গুণ করে দেবো। চলো করে নেওয়া যাক। লিখব একটি ঘড়ি কেনেন 526 টাকায়, তাহলে 52টি ঘড়ি কেনেন কত টাকায়? তাহলে 52টি ঘড়ি কেনেন 526-এর সঙ্গে আমাদের কি করতে হবে 52 গুণ করতে হবে। তাহলে গুণ করলে কত হয়ে যাবে 2 6 12, 12 2, হাতে থাকলো কত এখানে 1, আবার 2 2 4 আর কত হয়ে যাবে 5, আবার এখানে 2 5 কত হয়ে যাবে 10, আবার এখানে 5 5 6 কত 30, 30-এ 0, এখানে একটা 0 বসিয়ে দেবো, 30-এ 0 হাতে থাকলো কত এখানে 3, 5 দুগুণে 10, 10 আর 3 কত হয়ে যাবে 13, 13 3 হাতে থাকলো এখানে কত 1, 5 5 25 আর 1 কত হয়ে যাবে 26। তাহলে এটা যোগ করলে কত হয়ে যাবে 2 5, এখানে 3, এখানে 6 আর 1 কত 7, এখানে হয়ে যাবে 2, তাহলে 27,352 টাকা। এবারে বলেছে কি প্রতিটি ঘড়ি 610 টাকায় বিক্রি করলেন, তাহলে একটি ঘড়ি বিক্রি করলেন কত 610 টাকায়, তাহলে 52টি ঘড়ি কত টাকায় বিক্রি করলেন? তাহলে এটাও কী করতে হবে 610-এর সঙ্গে আমাদের 52 কী করতে হবে ভাগ গুণ করে দিতে হবে। তো এখানে কি লিখব, একটি ঘড়ি বিক্রি করেন 610 টাকায়, 610 টাকায়। এবারে বলেছে 52টি ঘড়ি বিক্রি করেন, তাহলে এখানে লিখবো কত? 610-এর সঙ্গে আমাদের আবার কী করতে হবে? 52 গুণ করতে হবে। তাহলে গুণ করলে কত? 2 0 0, 2 1 2, 2 6 12, 5 0 0, এখানে একটা শূন্য বসিয়ে দেবো, 5 1 5, 5 6 কত হয়ে যাবে এখানে 30, তাহলে 0 2 5 আর 2 7, এখানে 1 আর এখানে 3, তাহলে 31,720। তাহলে 31,720 টাকায় তিনি কী করেন? বিক্রি করেন। কেনেন কত? 27,352 টাকা এবং বিক্রি করেন কত? 31,720 টাকা। এবারে বলেছে এখানে যে 52টি ঘড়ি কত টাকায় কিনলেন? তাহলে 52টি ঘড়ি আমরা কত টাকায় কিনলেন? তাহলে এটা হচ্ছে কিনলেন, তাহলে এটা হচ্ছে কিনলেন, কিনলেন কত? 27,352 টাকায়। এরপরে বলেছে বিক্রি করে তিনি মোট কত টাকা পেলেন? তাহলে বিক্রি করে এটা লিখবো কি? তাহলে বিক্রি করে তিনি তাহলে কত পেলেন? 31,720 টাকা। এবারে বলেছে দেখো বিক্রি করে মোট কত টাকা বেশি পেলেন? তাহলে আমাদের কি করতে হবে? যেটা বিক্রি করেছে সেটা থেকে যদি কেনাটা বাদ দিয়ে দিই তাহলে কত টাকা বেশি পেয়েছে সেটাই আমরা পেয়ে যাব। তাহলে বিক্রি করে মোট পেলেন, বিক্রি করে মোট পেলেন 31,720 থেকে আমাদের কী করতে হবে? 27,352 বিয়োগ করে দিতে হবে। বিয়োগ করলে কত হয়ে যাবে? এখানে হচ্ছে 10, তাহলে 10 থেকে 2 গেলে হয়ে যাবে 8, এখানে কত আছে 1, তাহলে 11, পাঁচের পরে 6 7 8 9 10 11, তাহলে এখানে কত হয়ে যাবে 6, আর এখানে কত আছে 6 আছে, 7 থেকে 1 নিয়ে নিচ্ছি, তাহলে 6 থেকে 3 গেলে হচ্ছে 3, এখানে কত আছে 11, 7-এর পরে তাহলে 8 9 10 11, এখান থেকে এখানে ধার নিলাম, তাহলে 7-এর পরে 8 9 10 11, তাহলে হয়ে যাবে কত 4, আর এখানে কত 2, তাহলে 2 2 0 কিছুই হবে না। তাহলে কত টাকা তিনি লাভ করেছেন? 4,368 টাকা। তাহলে কী করবো? অতএব বিক্রি করে তিনি মোট 4,368 টাকা বেশি পেলেন। নেক্সট কি বলেছে দেখো, বলেছে দেবব্রত বাবু তার 6 মাসের আয় দিয়ে 7 মাসের খরচ চালান। তো তার মাসিক খরচ হচ্ছে কত? 14,270 টাকা। তাহলে তার 6 মাসের আয় কত? তাহলে আমাদের কি করতে হবে, 7 মাসের খরচটা যদি আমরা 7 মাসের খরচ এখানে কত বলেছে 14,270 টাকা, তাহলে 7 মাসের খরচটাই কি 14,270-এর সঙ্গে 7 যদি আমরা গুণ করে দিই তাহলে আমাদের 6 মাসের আয়টা কত পেয়ে যাব? তাহলে এখানে গুণ করলে কত হয়ে যাবে? 7 0 0, 7 7 কত 49, 49-এর 9, হাতে থাকলো এখানে কত 4, 7 দুগুণে 14, 15 16 17 18, তাহলে 18-র 8, হাতে থাকলো কত এখানে 1, 7 4-এ 28, 28 আর 1 কত 29, 29-এর 9, হাতে থাকলো এখানে কত 2, তাহলে 7 একে 7 আর 2 কত হয়ে যাবে 9। তাহলে তার 7 মাসের 6 মাসের আয়টা তাহলে কত? তার 6 মাসের আয়টা কত বেরোলো? 99,890 টাকা। এটাই হচ্ছে তার 6 মাসের আয়। বলেছে তার মাসিক খরচ, তাহলে মাসিক খরচ বলতে কি প্রত্যেক মাসে, তাহলে এক মাসে যদি 14,270 টাকা তার খরচ হয় তাহলে 7 মাসে খরচটা কত হবে? তাহলে আমরা কী করবো, 14,270-এর সঙ্গে যদি 7 গুণ করে দিই তাহলে আমরা পেয়ে যাব কত তার খরচ হয়। তাহলে ওই 6 মাসের, তাহলে বলেছে 6 মাসের আয় দিয়ে 7 মাসের খরচ চালা, তাহলে 6 মাসের আয়টাই হচ্ছে এত। আশা করি বুঝতে পারলাম। এবার বলেছে শ্যামলবাবু 8 মাসের আয় দিয়ে 9 মাসের খরচ চালান, তাহলে তার মাসিক আয় কত? তাহলে 9 মাসের 8 মাসের আয়, তাহলে এক মাসের আয় হচ্ছে কত? 11,232 টাকা। এ বলেছে তাহলে 8 মাসের আয় কত? তাহলে আমরা কি করব, এক মাসের আয় যদি 11,232 টাকা হয় তাহলে 8 মাসের আয় কত হবে? তাহলে 11,232-এর সঙ্গে যদি আমরা 8 গুণ করে দিই তাহলে আমরা পেয়ে যাব। তাহলে চারের দাগে কী করব, শ্যামল বাবুর 8 মাসের আয় 11,232 টাকা। তাহলে এটা হচ্ছে, সরি এখানে লিখবো 8 মাসের আয় দিয়ে, তাহলে এক মাসের আয় যদি 11,232 টাকা হয় তাহলে 8 মাসের আয়টা কত হয়ে যাবে? এই 11,232-এর সঙ্গে 8 গুণ করে দেবো, তাহলে গুণ করলে কত হয়ে যাবে? 8 দুগুণে 16, 16 6 হয়ে যাবে, এখানে কত হয়ে যাবে হাতে 1, আর 3-এ কত 24, 24 আর কত হয়ে যাবে 25, 25-এর 5, হাতে থাকলো কত 2, 8 দুগুণে 16, 17 18, তাহলে 18-র 8, হাতে থাকলো এখানে কত 1। এবারে 8 একে 8, আর 1 কত হয়ে যাবে 9, আবার 8 একে কত হয়ে যাবে 8। তাহলে তার মাসিক 9 মাসের খরচটা কত? 89,856 টাকা। তাহলে কি লিখবো? এটা হচ্ছে কি 9 মাসের খরচ, 9 মাসের খরচ। তাহলে 9 মাসের খরচটা কত? এই 89,856 টাকা। তাহলে অতএব দিয়ে অতএব কি লিখবো? 9 মাসের খরচ হবে 89,856 টাকা। আশা করি বোঝাতে পারলাম। তো আজকে এই অবধি। নেক্সট ক্লাসে আমাদের এই যে গুণগুলো আছে, তো এই গুণগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো আমার এরকম হেল্পফুল ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, যাতে করে আমি নতুন ভিডিওগুলি আপলোড করার সাথে সাথে তোমাদের ফোনে তোমরা দেখতে পেয়ে যাও। তো আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।